এই ইটগুলোর দাম প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমাদের এখান থেকে আপনারা ইটগুলা ক্রয় করতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। আর ইটগুলো আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ইটের সেপ সাইজ, প্রতি পিস মাত্র নয় টাকা। এত সস্তা দামে বাংলাদেশের কোথাও থেকে কিন্তু নিতে পারবেন না, যেটা ইটের সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে। আর আজকে একটি না দুইটি না তিনটি গাড়ি লোড করছি। যে সকল গাড়িগুলো আমরা পাঠাচ্ছি সরাসরি ইটভাটার থেকে ইটগুলো লোড করে, হচ্ছে এই তিনটা গাড়ি আসলে কোথায় কোথায় যাচ্ছে বা কোথায় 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 আমরা পাঠালাম। যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি যাচ্ছে রংপুর আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। এছাড়াও স্ক্রিনে আমি আপনাদেরকে দেখাচ্ছি এই ট্রাকটি আমরা সকালবেলা লোড করে পাঠাই দিছি, অলরেডি চলে গেছে। তো এই ট্রাকটি পাঠাইছি ঢাকা মানিকনগর হাজি আসাদুল্লাহ ভাইয়ের উদ্দেশ্যে। উনি কিন্তু আমাদের এখান থেকে বেশ কয়েক গাড়ি ইট নিল, যেমনটা প্রায় কুমিল্লার টমছম ব্রিজ মাসুদ ভাইয়ের উদ্দেশ্যে পাঠাইছিলাম, একের পর এক একের পর এক। তো আমাদের হাজি আসাদুল্লাহ ভাইয়ের উদ্দেশ্যে সকালবেলা ফার্স্ট গাড়িটি গেল। এছাড়াও এই গাড়িটি রংপুরে যাচ্ছে মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। আর আরও একটি গাড়ি লোড হচ্ছে যেটা বগুড়া আমাদের খায়রুল ভাইয়ের উদ্দেশ্যে যাচ্ছে। আমি আপনাদেরকে ভিডিওর শেষ প্রান্তে গিয়ে গাড়িটি একটু দেখাবো লোড করা। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনারা যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন। আর আমরা কিন্তু শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে আপনাদেরকে ইটগুলা একেবারে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে পৌঁছে দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি ইটের ভাটার থেকে ইটগুলা লোড করছি। আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো আমাদের এই ইট ভাটার এক নম্বর ইটের দাম কেমন যাচ্ছে, দুই নম্বর ইটের দাম কেমন, বা পিকেট ইটের দাম কেমন। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে পৌঁছে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল দিয়ে কিন্তু বিভিন্ন জেলা থেকে সরাসরি আমাদের ইট ভাটাতে ক্রেতারা সরাসরি ইট কিনতে চলে আসে। তো অবশ্যই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন যদি পারেন সরাসরি আমাদের ইট ভাটাতে আসবেন, ইটগুলা দেখে শুনে কিন্তু ক্রয় করে নিয়ে যেতে পারবেন। তো অবশ্যই আপনাদের ভালো বাড়ির জন্য ভালো ইটেরই প্রয়োজন। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু ইটগুলা লোড করে দিচ্ছি। আর আজকের ইটটার সেফ সাইজটা কেমন যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন ইটের সেফ সাইজ প্রতি পিস মাত্র নয় টাকা। এত সস্তা দামে বাংলাদেশের কোথাও থেকে কিন্তু নিতে পারবে না, যেটা ইটের সাইজ কোয়ালিটিও কিন্তু অনেক বড়। আর আমরা কিন্তু সরাসরি একেবারে ইটের ভাটার থেকে ইটগুলা লোড করে দিই। অবশ্যই আপনারা চাইলে সরাসরি ইটের ভাটাতে আসবেন, ইটগুলা দেখবেন, দেখে শুনে কিন্তু ইটগুলা আমাদের এখান থেকে ক্রয় করে নিয়ে যাইতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি এই ভিডিওটির মধ্যে আপনারা কিভাবে লেনদেন করবেন বা আমাদের ইটের দামটা কেমন সমস্ত বিষয় আমি আপনাদেরকে জানিয়ে দিব। একেবারে সরাসরি ইটের ভাটার থেকে কিন্তু আমরা ফার্স্ট ক্লাস এ গ্রেডের যেটা গাঁথুনির কাজে ব্যবহার করা হয় এই ইটগুলাই পাঠিয়ে দিচ্ছি রংপুর আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। ট্রাকের মধ্যে টোটালি নয় হাজার পিস ফার্স্ট ক্লাস ইট আমরা উঠাচ্ছি। তো ভিডিওটি যারা আপনারা আমাদের পাবনা জেলার বাইরে থেকে দেখছেন, যেহেতু আমি এই ভিডিওটি দিচ্ছি পাবনা জেলার মধ্য থেকে, তো পাবনা জেলার বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইটগুলা ক্রয় করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাদের এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে ইট নিতে হবে, কারণ পাবনা জেলার বাইরে ছোট ছোট গাড়িগুলো যায় না, যেগুলা দুই হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে ইট নেয়, এগুলো কিন্তু পাবনা জেলার বাইরে যায় না। অবশ্যই পাবনা জেলার বাইরে থেকে কোথাও ইট নিতে হলে আপনাদের এরকম একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মধ্যে নিতে হবে। পাবনা জেলার মধ্যে আপনারা অল্প অল্প করে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে ট্রাকের মধ্যে উঠাচ্ছি ফার্স্ট ক্লাস ইট, আমি আপনাদেরকে একটু সেকেন্ড ক্লাস ইটগুলো দেখাই। ট্রাকের মধ্যে উঠাচ্ছি এটা ফার্স্ট ক্লাস এ গ্রেডের ইট, আর এপাশে আছে সেকেন্ড ক্লাস ইট, যেটা আসলে সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে আপনারা কোন কোন কাজ করতে পারেন। সেকেন্ড ক্লাস ইটগুলো দিয়ে আপনারা যদি চান যে ডোয়া মেঝো পাকা করে বাড়ি করবেন বা টিন শেড দিয়ে বাড়ি করবেন, এছাড়াও দোকানপাট করবেন বা জমির বাউন্ডারির কাজে বা এরিয়ার কাজে ব্যবহার করবেন, এই সেকেন্ড ক্লাস ইটগুলো কিন্তু নিতে পারেন। এই ইটগুলার দামের বিষয়টা জানাই। আমাদের এমএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস, অর্থাৎ আমরা যেটাকে মিঠা ইট বলে থাকি, ইটগুলা প্রচণ্ড পরিমাণ পানি খেয়ে নিছে, মানে একেবারে ভিজা ভরপুর। আমরা হাত দিয়ে লাড়াচাড়া করছি, আমরা বুঝতে পারছি। যাই হোক, এই ইটগুলার দাম প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই আমাদের এখান থেকে আপনারা ইটগুলা ক্রয় করতে হলে আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। আর ইটগুলো আপনি চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এমএসবি ব্রিক্স ফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, যেটা প্রতি হাজার মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এছাড়াও যেগুলো পিকেট ইট আছে, পিকেট বা ফার্স্ট ক্লাস ইট কিন্তু একেবারে সেম দাম। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে সামান্য কিছু পিকেটের স্ট্রাইক করা হচ্ছে। এই পিকেট ইট বা একেবারে ফ্রেশ ফার্স্ট ক্লাস ইট, এটা কিন্তু সেম দাম প্রতি হাজার মাত্র নয় হাজার টাকা। আপনাদের অবশ্যই এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। আর ইটগুলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলাতে পৌঁছে দিয়ে থাকি। অবশ্যই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর পাবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আমরা এই গাড়িটি একেবারে লোড করে চালান করে বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া থাকবে। আর আমি আপনাদেরকে এখন নিয়ে যাব আমাদের বগুড়া খায়রুল ভাইয়ের উদ্দেশ্যে যে গাড়িটি লোড হচ্ছে, ওই গাড়িটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাড়িটি কিন্তু আমরা বগুড়ার উদ্দেশ্যে পাঠাচ্ছি, যেটা আমাদের খায়রুল ভাই, উনি কিন্তু ইটের ব্যবসা করে। আর উনি আমাদের এখান থেকে প্রায়ই ইটগুলা নিয়ে কিন্তু ওনার ব্যবসার একটা স্থান আছে, যেটা বগুড়া সদর পণ্ডিত পুকুর, যত যতটুকু আমি জানি পণ্ডিত পুকুরে উনি ব্যবসা করে। আপনাদের যদি ইটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের খায়রুল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, যারা বগুড়ার আশেপাশে থাকেন। এছাড়াও ভিডিওটির মধ্যে তো অবশ্যই আমার নম্বর দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো গাড়িটি কিছুক্ষণের মধ্যেই চলে যাবে। অবশেষ আমাদের রংপুর মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে যে ট্রাকটি আমরা নয় হাজার পিস ফার্স্ট ক্লাস ইট পাঠাচ্ছি, আমি কিন্তু আপনাদেরকে কিছুক্ষণ আগে দেখালাম যেটা বগুড়ার উদ্দেশ্যে আমাদের খায়রুল ভাইয়ের ট্রাকটি আমি গিয়ে আপনাদেরকে দেখালাম ওটা লোড কমপ্লিট হয়ে ওটা পার করে দিয়েই কিন্তু এখানটাতে দেখতে পাচ্ছেন আমাদের এই গাড়িটিও লোড প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের করে দিব। অবশ্যই যারা যোগাযোগ করবেন এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া আছে। আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করতে চান, তো লেনদেনের বিষয়টা আমি আপনাদেরকে জানিয়ে দিই। আপনারা যদি আমাদের এখান থেকে ইটগুলা নিতে চান সরাসরি আমাদের ইট ভাটাতে আসতে হবে, বা আমরা কিন্তু আপনাদেরকে আসতেই বলি। দেখতে পাচ্ছেন আমরা সরাসরি একেবারে ইটের ভাটার থেকে কিন্তু ইটগুলা বের করে ট্রাকের মধ্যে লোড করে দিচ্ছি। তো অবশ্যই আপনারা যারা আসতে চান বা দূর থেকে ইটগুলা ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে আমি লেনদেনের বিষয়টা জানিয়ে দেবো, আমরা যেভাবে আসলে টাকা পয়সার লেনদেনটা করি। তো এই যে গাড়িটি লোড করছি আমাদের মোতালেব ভাইয়ের জন্য, উনি গতকালকে আমাদের বিকাশ নাম্বারে দশ হাজার টাকা পাঠাইছে যে আশিক ভাই আপনি গাড়িটি লোড করেন, লোড করার পরে আপনি ক্যামেরা চলতেছে তো, লোড করার পরে আপনি আমার ব্যাংকের নাম্বার দেন, আপনার বাদ বাকি টাকা আমরা পাঠাই দিচ্ছি, আপনি গাড়িটি পাঠাই দিন। তো আসলে আমরা লেনদেনটা কিন্তু এভাবেই করি। আর প্রকৃতপক্ষে আপনারা যারা আমাদের ইটভাটাতে আসেন, ইটগুলো দেখে শুনে নিয়ে যান, আমরা কিন্তু যখন ইটভাটার চালান করি তখনই কিন্তু টাকা পয়সাগুলো লেনদেন একেবারে ক্লিয়ার করে নিই। তো অবশ্যই যারা ভিডিওটি দেশের বাইরে থেকে থেকে দেখছেন বা প্রবাস থেকে দেখছেন, যাদের আসা সম্ভব না, তাদের জন্য আমরা যে নিয়মটা করছি, আমাদের ইটভাটাতে ইটের টাকা প্লাসের সাথে গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের ইটভাটাতে পাঠিয়ে দিতে পারেন, আমরা নিজে দাঁড়িয়ে থেকে আপনার ইটগুলো দেখে শুনে কিন্তু গাড়ির মধ্যে উঠাই দিব একেবারে সরাসরি ইটের ভাটার থেকে। তো আপনি যে ঠিকানা দিবেন, আপনি আমাদের ইটভাটার ব্যাংক অ্যাকাউন্টে ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা পাঠিয়ে দিবেন। আপনি যে ঠিকানা দিবেন আপনার গন্তব্যে আমাদের নিজ দায়িত্বে আমাদের গাড়িটা পৌঁছায় দেওয়ার সকল দায়িত্ব ভার পাপ্পন সব কিছু আমাদেরই থাকবে। আপনি যদি টাকা পাঠাই দিতে পারেন আমরা আপনাদেরকে ইট পাঠাই দিব, আর যদি চান যে না আমি সরাসরি ইট ভাটাতে যাবো, ইটগুলো দেখবো তারপরে আমি ক্রয় করার সিদ্ধান্ত করবো, তাহলে সেটা আমাদের জন্য আরও ভালো। এই যে দেখতে পাচ্ছেন আমরা এই গাড়িটি রংপুরের উদ্দেশ্যে পাঠাচ্ছি আমাদের মোতালেব ভাইয়ের জন্য। তো মোতালেব ভাই কিন্তু উনি ইট ভাটাতে আসেনি, আমি নিজে দাঁড়িয়ে থেকে কিন্তু ইটগুলো। তো লেনদেনের মূলত বিষয়, আপনারা যদি আমাদের এখান থেকে ইট নিতে চান, আপনার যদি আসতে পারেন তাহলে তো সরাসরি এসে নিলেন, আর যদি না আসতে পারেন ইটের টাকা প্লাস গাড়ির ভাড়ার টাকা আমাদের ইট ভাটাতে পাঠালে আমরা আপনার গন্তব্যে ইটগুলো পাঠিয়ে দেবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন, আমি আপনাদেরকে গাড়িটা একেবারে বের করে দেওয়া পর্যন্ত দেখাবো। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুধুমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে ইটগুলো কিন্তু আপনাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা অবশেষ এই গাড়িটিও কিন্তু রংপুর হাজিরহাট অবিরাম মাদ্রাসা আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছি। গাড়িটি কিছুক্ষণের মধ্যে রওনা দিবে। আমাদের চালানপাতি টাকা পয়সার লেনদেন সবই কমপ্লিট, গাড়ি ভাড়াটা উনি ওখানে গেলে দিয়ে দিবে। তো আপনারা যারা যোগাযোগ করতে চান ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।